আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। যে বার্তাটি নিয়ে আপনাদের কাছে আমি আসছিলাম সে বিষয়টি হচ্ছে, আল্লাহ তাআলার এক বান্দা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সে ইসলাম ধর্ম সম্পর্কে কিছুই জানত না, পুরোপুরি সে অন্ধকার, ইসলামের প্রত্যেকটা বিষয় তার জন্য অজানা, কারণ সে তো অন্য ধর্মে সারা জীবন কাটিয়েছে, বিধর্মের মধ্যে কাটিয়েছে, পুরা জীবনটাই তার ওইদিকে চলে গিয়েছে। সুতরাং ইসলাম ধর্ম সম্পর্কে না জানাটাই স্বাভাবিক বিষয়। তাই আমাদের সেই প্রিয় নও-মুসলিম ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমরা চিন্তা করলাম যে ইসলাম সম্পর্কে ভাইটির জানা প্রয়োজন, কোরআন সুন্নাহ সম্পর্কে ততটুকু এলেম হাসিল করা জরুরি, যতটুকু এলেম কোরআন হাদিস সম্পর্কে হাসিল করতে পারলে সে দিনের মধ্যে অটুট থাকতে পারবে, চলতে পারবে। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার বান্দা ইসলামের পথে আসার পরে, দিনের মধ্যে প্রবেশ করার পরে তাকে কেমন লাগছে এই বিষয়টি আমরা আমাদের নও-মুসলিম ভাই, যার নাম রাখা হয়েছে হাসান, সরাসরি তার জবান থেকে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভাই আপনারা সকলে ভালো আছেন আল্লাহ তাআলার রহমতে। আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। তো প্রিয় ভাই, আমার শায়েখ আমাকে কিছু কথা বলতে বলেছেন, এই জন্য আমি কথা আসলাম লাইভে আপনাদের সামনে। যে ভাই, একটা আয়াত পেয়েছিলাম এমন, ওর তর্জমা এমন ছিল যে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ওই দিন ওদের চিৎকারে জাহান্নাম সেদিন থরথর করে কাঁপতে শুরু করবে। তবে এই দিন আমি চোখ দিয়ে পানি আসতেছিল, অটোমেটিক পানি পড়তেছিল। পড়তে পড়তে আমি এক সময় ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। তাই একজনের ধারে গিয়েছিলাম ইসলাম ধর্মাবলম্বীদের ধারে, ওনার সাথে আমি বিষয়টা আমার শেয়ার করি। শেয়ার করার পরে উনি বলে যে ঠিক আছে, আমাকে একদিন একটা হুজুরের ধারে নিয়ে যাবে। তো ওই অনুযায়ী উনি আমাকে একটা হুজুরের ধারে নিয়ে গেছিল। হুজুরের ধারে নিয়ে যাওয়ার পরে হুজুর আমাকে অনেক ধরনের প্রশ্ন করছেন যে আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করতে চান? আমি বলছি যে আমার এরকম জাহান্নামের ভয় লাগে, আমি জানতে পারছি জাহান্নাম আছে, যে কবর আছে, কবরে আযাব হবে, জাহান্নামের আযাব হবে। তাই জন্য আমি সব কিছু বিস্তারিত খুলে বলার পরে ওই হুজুর আমাকে আমার এই শায়েখের ধারে নিয়ে আসার জন্য আমাকে বলেছিল আমি এমসিতে অপেক্ষা করবো, উনি আমাকে ওইখান থেকে রিসিভ করে আমার এই শায়েখের ধারে নিয়ে আসবে। তো ওই অনুযায়ী আমি এমসি এসে ওনাকে দেখি, আর উনি আমাকে আমার এই শায়েখের ধারে নিয়ে আসেন। ওই দিনটা ছিল বুধবার। তো যখন আমার এই শায়েখের ধারে নিয়ে আসছে হযরতের ধারে, হযরত আমাকে বলছে যে ঠিক আছে, আপনি কাগজপত্র নিয়ে শুক্রবারে আসেন, ওই দিন ইসলাম গ্রহণ করানো হবে। আমি আসলাম, আমাকে শায়েখের ধারে কাগজপত্র নিয়ে, শায়েখ আমাকে ওই দিন ইসলাম গ্রহণ করে দিলেন। আমাকে আমার শায়েখ হচ্ছে যে হাফেজ মাওলানা কারি ইসমাইল হুজুর, উনি আবার এখানের খতিব ইমাম এই মসজিদের, যে মসজিদে আমি ইসলাম গ্রহণ করেছি, এমনকি আমি এই মসজিদে বসে এখন আমি এই কথাগুলো বলতেছি আপনাদের সামনে। এমনভাবে আমি যখন ইসলাম গ্রহণ করলাম আমার শায়েখের মাধ্যমে, হযরতের মাধ্যমে, তো আমার তো ইসলাম ধর্মের কোনো ধারণা ছিল না। এজন্য শায়েখ বললেন যে আপনি হাসান ভাই আপনি চিল্লার জন্য চলে যান। তো আমি আল্লাহ তাআলার রাস্তায় গিয়েছিলাম আল্লাহ তাআলার রহমতে। তো ওই সময় আমার 3 চিল্লা হয়েছিল, পরে আবার 100 দিনের মতো হয়েছে, মানে 100 দিন বলতে আপনার 2 চিল্লা 20 দিন। তো এই সময়টা দিয়ে ইসলামের বিভিন্ন বিষয় বোঝা আসছে, আল্লাহ তাআলার হুকুম কীভাবে পুরো করতে হবে, আমার ইসলামের হুকুম পুরোটা বোঝা আসছে। আমাকে যতটুকু এলেম জানলে আমি ইসলামের উপরে চলতে পারবো, অতটুকু এলেম আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। এজন্য এটা একটা সঠিক পথ, যে ইসলাম মূলত একটা সঠিক ধর্ম। কারণ আল্লাহ তাআলা বলছেন কোরআনের মাঝে যে ইসলাম ধর্ম আমার প্রিয়ত ধর্ম, আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। এর জন্য যে ভাই আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন ইসলামে, আর আমি এখন আপনাদের কাছ থেকে এই দোয়া চাই যেন আমি ইসলামের উপরে অটল হয়ে ঈমান নিয়ে কবরে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করে এই দোয়াটা আমার জন্য করবেন সবাই। আর আমিও দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা আপনাদেরও কবুল করুক। ভাই আমি সূরা মাউন তেলাওয়াত করতে চাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
মাশাআল্লাহ।